আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচ, আজকে আমাদের সায়েন্স ইউনিটের আজকের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে। তো এখন সবচেয়ে যে বড় একটা প্রশ্ন যে HSC 25-এর এইবারের রেজাল্ট নিয়ে তোমরা একটা দোটানায় রয়ে গেছো। কেন দোটানায় আসো? কারণ হলো যে আমাদের কিন্তু admission টা অনেকটা HSC রেজাল্টের উপর ডিপেন্ড করে নেওয়াটা সবচেয়ে বেশি শ্রেয়। না হলে দেখা যায় যে HSC রেজাল্টের পরে আমরা কি করি, আমরা ধরো ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিছি, যখন আমরা রেজাল্ট দেখলাম, আমি আমার নিজের লাইফে এটা সবচেয়ে বেশি খেয়াল করছিলাম যে আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং বলতে গেলে সিকিউরিটি বোর্ডে কোথাও আমি কিন্তু ইঞ্জিনিয়ারিং এক্সাম দিতে পারিনি, আমি কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি নিয়ে কোথাও এক্সাম দিতে পারিনি। পরে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য সকল ভার্সিটিতে আমি এক্সাম দিছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে প্রত্যেকটা ভার্সিটিতে আল্লাহ আমাকে একদম সম্মানের সহিত সবচেয়ে ভালো রেজাল্ট করার সৌভাগ্য দিচ্ছে। হয়তো বা ঢাকা ইউনিভার্সিটির পজিশন পিছনে ছিল, বাট ম্যাক্সিমাম ক্যাম্পাসে আলহামদুলিল্লাহ পজিশন খুব ভালো অবস্থায় ছিল। তো এখন যেটা হয় কি, সে ঢাকা ইউনিভার্সিটিতে, হ্যাঁ, আমি অন্যদিন আমার গল্প শেয়ার করবো ইনশাল্লাহ, কেন আমার ঢাকা ইউনিভার্সিটিতে পজিশন একটু পিছনে চলে গেছে। তারপরে আলহামদুলিল্লাহ আমার আসলে দোটানায় ছিলাম আমি ঢাবিতে ভর্তি হবো নাকি আমার নিজের ক্যাম্পাস, আমি আসলে অনেকগুলো ক্যাম্পাস নিয়ে খুব দোটানায় ছিলাম। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে সবসময় ভালোর জন্য করে। তো এখন আসি মেইন কথায়। মেইন কথাটা হলো তখন এই যে আমি যে কেন আমি আসলে প্রস্তুতি নিতে পারিনি, কারণ HSC রেজাল্টটা যখন আমি দেখলাম যে প্রত্যেকটা সিকিউরিটি আমাদের বেলায় ইংরেজিতে A+ আছে কিনা সেটা যাচাই করতেছিল, তো সেটা আমার ছিল না, যার কারণে আমি পরীক্ষা দেওয়ার কোথাও কোথাও সার্কুলার কোনোটাই আমার সাথে ম্যাচ করে নাই। তো এখন বিষয়টা হলো কি, এই যে যখন এই প্রবলেমগুলো, তখন তোমার কিন্তু অনেক বড় একটা বাধা মাথার উপরে, মানে আকাশ ভেঙে পড়ে। আমার ক্ষেত্রে ছিল যে আমাদের করোনার টাইমটা ছিল, যার কারণে অনেক সময় পাচ্ছিলাম আমরা, যার কারণে আমি আবার নতুন করে ভার্সিটি প্রস্তুতি খুব সুন্দর করে গুছিয়ে নেওয়া শুরু করতে পারছিলাম। তো এই জিনিসটা তোমরা যদি এখন থেকে সতর্ক হয়ে নিতে পারো তাহলে সবচেয়ে বেশি বেটার হয়, এবং তোমরা আসলে এইটুকু তোমাদের ক্ষেত্রে নিশ্চিন্তে থাকা লাগে যে আমি আসলে কিসে, যেমন আমি মেডিকেলে প্রস্তুতি নিচ্ছি কিন্তু আমি পেলাম 4.32 বা 4.3 বা 3 পয়েন্ট সামথিং, তখন আমার কিন্তু মেডিকেলে প্রস্তুতি নেওয়াটা সবচেয়ে বড় বৃথা, কারণ এতগুলো জিপিএ মার্ক থাকে ওখানের মধ্যে, যে মার্কটা আমার নাই, এত মার্ক ওভারকাম করে এত স্টুডেন্টের সাথে লড়াই করাটা খুবই কঠিন, খুবই টাফ ব্যাপার। এখন তুমি বলতে পারো ভাইয়া পায় না, অবশ্যই পায়, কিন্তু খুবই রেয়ার কেস, একটা দুইটা, ওই রেয়ার কেস কখনো আমাদের এক্সাম্পল হতে পারে না। তার জন্য আমরা কি করতে হবে, ওভারঅল ভাবে চিন্তা করা লাগবে। এখন সবচেয়ে বড় যে চিন্তাটা আসে যে আসলে ভাইয়া এই বছরে HSC রেজাল্টটা কি হতে পারে। শুনো ভাইয়ারা, মন দিয়ে ভাইয়ের কথাগুলো শুনো। এই বছরে শিক্ষা বোর্ড থেকে একটা জিনিস ভালো মতো বোঝা গেছে যে এসএসসির রেজাল্টের ঘটনার পরে তারা যেই ধরনের প্রবলেম, যত ধরনের কথাবার্তা অনলাইনে থেকে শুরু করে প্রতিবাদ, কত কিছু তারা ফেস করতে হয়েছে, HSC র রেজাল্টে HSC র কোশ্চেন নিয়ে তাদের কিন্তু অনেক প্রতিবাদ হয়েছে। বর্তমানে শুধু এই টেক না, আরও অন্যান্য অনেক জায়গা থেকে তাদের এই যে একদম খামখেয়ালিভাবে প্রশ্ন এত কঠিন করা, দেখবা যে নর্মাল নিয়মে আমি যে তোমাদেরকে যে এত কিছু পড়িয়েছি, এগুলো নর্মাল নিয়মে অন্যান্য বছর হলে ইজিলি প্রত্যেকটা বোর্ডে, যেমন তোমরা অনেকগুলো বোর্ডে অনেক কমন পাচ্ছিলা, আর দুই একটা বোর্ডে দেখা যায় কিচ্ছু কমন পড়ে না আমাদের সাজেশন থেকে, দেখছিলে না? তো এই যে দুই একটা বোর্ড কেন এই প্রবলেমটা হয়েছে, কারণ ওই বোর্ডগুলো পুরোটাই নিয়মের বাইরে একেবারে ইউনিক ইউনিক জিনিস প্রশ্ন দিচ্ছে। ঢাকা বোর্ডে ম্যাথ সেকেন্ড পেপার প্রশ্ন কি করছে, এখন আমাদের সাজেশন থেকে কিন্তু ম্যাথ সেকেন্ড পেপারে তোমার হলো যে কয়েকটা কয়েকটা চ্যাপ্টারে কমন পড়ছে, হয়তো অন্তরীকরণ কমন পেয়েছিল, বাট বাকি কোনোটাই কমন পাওনি। এখন এই যে পার্থক্য, এটা কিন্তু নর্মাল বার অন্যান্য বছর হলে ইজিলি কমন পড়ে যায়, মানে নর্মাল ধারাতে, কারণ সবসময় কমন পড়ার কথা। যেমন তোমরা কেমিস্ট্রি সেকেন্ড পেপারে কতগুলো কমন পেয়েছো, কারণ এটাই হওয়া উচিত। এই যে নর্মাল প্রশ্ন করছে, এই যে দেখো এখান থেকে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রশ্ন থেকে একটা ধারণা পাওয়া যায় যে তারা কতটা অ্যালার্ট হয়ে গেছে। তারা এই যে এই ঘটনার পরে, আগের প্রশ্নগুলো তো সব বানানো ছিল, কেমিস্ট্রি প্রশ্নটা আমার ধারণা নতুন করে বানানো হয়েছে প্রত্যেকটা বোর্ডের জন্য, এত বড় একটা টাইম গ্যাপ দিচ্ছে, অবশ্যই এটা শিক্ষা বোর্ড থেকে নির্দেশনা দিয়ে এই কাজটা হয়েছে। এই যে নতুন প্রশ্ন বানিয়ে সহজ প্রশ্ন পরীক্ষা নেওয়া, তোমাদের লাস্ট তোমাদের সময় এক্সপ্রেশনটা মানে তাদের জিনিসটা জায়গাটা তারা কি করছে বলতো, ভালো করে নিছে তোমাদের সামনে। কেন করছে? যাতে তারা এই প্রবলেমটা যাতে আর ফেস না করে। ঠিক তেমনি admission সরি HSC রেজাল্টের ক্ষেত্রেও তারা সেম জিনিসটা চাইবে, তারা এই প্রবলেম আর ফেস করতে চায় না। কারণ হচ্ছে এই যে এত কথাবার্তা, এটা তো অবশ্য মানে লজিক্যাল কথাবার্তা যে আসলে আমাদের আরো অনেকগুলো জিনিস একটু পরিবর্তন দরকার, তারপরে আপনি রেজাল্ট কঠিন করতে পারেন, কোনো সমস্যা নাই। এসএসসিতে যেই প্রবলেমটা ফেস করছে, দেখছে হয়তোবা খেয়াল করছে যে এসএসসির রেজাল্ট পরিবর্তন হওয়ার পর মানে অনেকে ইয়া করার পরে 100 কত জনের যেন A+ চলে আসছে, ফেল থেকে A+ চলে আসছে। তো এই জিনিসগুলো কিন্তু তাদের জন্য সবচেয়ে বড় একটা নেগেটিভ একটা সাইড। তো এই বছর আরও অনেক HSC টিকটকে খাতা দেখে এরকম নানান নেগেটিভ সাইডে তারা প্রভাব পড়ছে, নানান মানুষের তারা অনেক প্রবলেম ফেস করতে হয়েছে শিক্ষা বোর্ডের। এত কিছুর পরে আমার ধারণা ভাইয়া, যতটুকু চান্স মনে হচ্ছে এবারের HSC রেজাল্টটা খুবই নর্মালভাবে করবে। এই যে এসএসসির রেজাল্টটা যে কঠিন করছে, HSC র রেজাল্টে কোনো কঠিন আনবে না, হয়তোবা কোশ্চেন কঠিন করছে কিন্তু রেজাল্টে তোমাকে হাত খুলে দেওয়ার চিন্তা হয়, আমার যতটুকু মনে হচ্ছে। তার জন্য HSC র রেজাল্ট যে তোমার যদি এরকম ভেবে থাকো যে না রেজাল্ট অনেক খারাপ হবে, মোটেও না ভাইয়া, তোমার যেইটা ডিসিশন নিচ্ছে প্রস্তুতি নেওয়া সেটাই নিতে থাকো। যদি দেখো রেজাল্ট অনেক খারাপ হয়েছে সবার, তার মানে সবার খারাপ হয়েছে এবং রিকোয়ারমেন্টও কমিয়ে দিবে। আমার কথা কি বুঝছো? রেজাল্ট যদি অত্যাধিক লেভেলে খারাপ বানিয়ে ফেলে HSC 25 ব্যাচকে, তাহলে সবার খারাপ বানানো হয়েছে, যার কারণে রিকোয়ারমেন্টও কমিয়ে দিবে, প্রত্যেকটা তোমার হলো যে admission এর এক্সামগুলো থেকেও রিকোয়ারমেন্ট কম চাইবে তোমাদের জন্য। এইটা হলো আমার ধারণা সবচেয়ে বড় একটা বিষয় এইবারে। তো এইটা নিয়ে সন্দিহান হওয়ার কোনো কারণ নাই, যে প্রস্তুতি নেওয়া সেটা নিবা। তবে তার আগে একটা কথা বলে নেই, তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিই ছোট্ট করে। আলহামদুলিল্লাহ আমাদের সবচেয়ে আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী অলরেডি যুক্ত হয়ে গেছো, আমাদের বিশ্বাস তোমাদের ভালোবাসার কারণে আলহামদুলিল্লাহ। আমরা তবে একটা সুযোগ রাখছি যে আমাদের কিন্তু এখন থেকে এই যে 100 জনের জন্য এই অফারটা আর একটু বরাদ্দ করা হয়েছে 100 জনের জন্য। তো 100 জনের জন্য তোমরা পেয়ে যাবা 2999 টাকা দিয়ে। তো আশা করি যে এইটা কেউ মিস করতে চাইবে না ভাইয়া। এটা হলো যে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি এই গুচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা সাবজেক্ট। এখানের মধ্যে তোমার হলো যে আমাদের 100টার উপরে আমরা মোটামুটি লাইভ ক্লাসগুলো এবং পাশাপাশি তোমার হলো যে লেকচার শিট সব কিছু প্রোভাইড করে দিব, ডেইলি এবং সাপ্তাহিক এক্সাম, এবং আমাদের জন্য রিটেনের জন্য আলাদা কিছু থাকবে, গাইডলাইন সেশন তো থাকবে, গাইডলাইন সেশন নিবে কিন্তু এই যে দেখো গাইডলাইন সেশনগুলো সব নিব কিন্তু আমি নিজে তোমাদেরকে গাইড করবো। তোমরা এতদিন শুধুমাত্র আমাকে দেখতে পেয়েছো, ছবি তো আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু মজার বিষয় হলো কেমিস্ট্রিতে তোমাদের জন্য কোন জায়ান্ট ভাইকে অ্যাড করতেছে তোমাদের কোনো আইডিয়া নাই। বায়োলজিতে তোমাদের কিন্তু দুর্দান্ত লেভেলের বায়োলজি পড়ায় ভাইয়া। আমি কিন্তু এতদিন সবসময় HSC তে হয়তো আমাকে সবসময় পাবা, কিন্তু admission এ আমাকে হয়তো একটা সাবজেক্টে এবং বাকিগুলো দায়িত্বে আমাকে পাবা, কিন্তু ক্লাসগুলো বাকি সাবজেক্ট ফিজিক্স ম্যাথ এগুলো সব জায়ান্ট জায়ান্ট ভাইয়ারা, ম্যাথের কিন্তু আমি দায়িত্বে আছে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এগুলোতে জায়ান্ট জায়ান্ট ভাইয়ারা আসতেছে, ঠিক আছে? অনলাইনে দেখবা যে শুধু চমক আসবে। তো আমার ধারণা তোমরা দ্রুত ভর্তি হয়ে যায়, 100 জন ফিল আপ হয়ে যাচ্ছে, এটা লেট করবা না। তোমার হলো যে 1-to-1 mentorship, যারা ভার্সিটিতে টপ করে তারা তোমাদেরকে মেন্টরশিপের প্রোগ্রামের মাধ্যমে তোমাদেরকে হেল্প করে থাকবে। তারপরে যে guideline session, doubt solving class, আমরা কি করবো, ডাউট সলভিং ক্লাস নিব তোমাদেরকে। আমাদের আলাদা একটা ডিসকাশন গ্রুপ থাকবে যেখানে তোমাদের সব প্রবলেমগুলো দিবা, সেই প্রবলেমগুলোর উপর আমরা কি করবো, ক্লাস নিব, ডাউট সলভিং ক্লাস নিব, ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে তোমাদেরকে। তারপর হাতে ক্যালকুলেশনের টিপস, এতদিন তোমরা কি করছো বলো তো ভাইয়া? তোমরা এতদিন জাস্ট নর্মালি ক্যালকুলেটর ইয়া করছো, এখন তো তোমাদের ভার্সিটিতে কোনো ক্যালকুলেটর নাই, তার মানে হাতে ক্যালকুলেশনের টিপসগুলো শেখা লাগবে আমার স্পেশাল, এবং প্রশ্ন ব্যাংক সলভ এবং কম্প্যাক্ট আকারে তোমাদেরকে এক একটা চ্যাপ্টার শেষ করে দিব ভাইয়া। যতটুকু পড়া দরকার ততটুকু আমরা পড়াবো। এবং ভাইয়া বেসিক থেকে তুমি কি পড়ে আসছো না পড়ে আসছো ওগুলো আমরা কিচ্ছু দেখবো না, আমাদের টার্গেট হলো বেসিক থেকে তোমাকে একদম শূন্য থেকে তোমার জার্নিটা শুরু করানো। কারণ তুমি HSC হয়তো বা কোনো মতে প্রস্তুতি নিয়ে ওয়ান শট ক্লাসের মাধ্যমে A+ পাচ্ছ, কিন্তু admission ও তো সেটা হবে না, তার জন্য শূন্য থেকে প্রস্তুতি নিয়ে তোমাকে একদম 100% আমরা দিব। এইভাবে আমরা তোমাদের জন্য প্ল্যানিংগুলো সাজিয়েছি। এবং তোমাদের যে অন্যান্য অনেক বড় প্ল্যাটফর্মের কোর্স আছে, কিন্তু আমরা যেটা চাই যে আমাদের কাছে অল্প শিক্ষার্থী পড়বে, তাদের প্রত্যেকের যেই জায়গায় উইক পয়েন্ট আছে আমরা গাইডলাইন সেশনে যখন তোমাদের উইক পয়েন্টগুলো শুনবো জুমের মধ্যে, তখন আমরা ওই উইক পয়েন্টগুলো নিয়েও কাজ করার চেষ্টা করবো। ইনশাল্লাহ একটা সেরা কিছু তোমরা পাবা, আমাদের সাথেই থাকো। আমার ধারণা এই কোর্সটা দ্রুত এনরোল করে ফেলো। তোমাদের হলো যে 2999 টাকা দিয়ে 01314770610। আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থী তোমরা আমাদের উপর বিশ্বাস রাখছো, ইনশাল্লাহ তোমাদের জন্য আরও আরও সেরা কিছু, যতটুকু বলছে তার চেয়ে বেশি কিছু দিব ইনশাল্লাহ। একদম পুরো ভার্সিটি সকল রাবি জাবি চবি গুচ্ছ সব কিছুর প্রস্তুতি এখানে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম আর কি, রেজাল্ট নিয়ে কোনো দুশ্চিন্তা না। আমার ধারণা এবার মনে হচ্ছে সবচেয়ে ভালো রেজাল্ট হতে পারে। হয়তোবা যেটা আমরা ভাবতেছিলাম যে এসএসসি রেজাল্ট খারাপ হয়েছে, HSC রেজাল্টও খারাপ হবে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না। অনেকগুলা দিকে আসলে বোঝা যাচ্ছে, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে, কেমিস্ট্রি প্রশ্ন, আরও অনেকগুলো জিনিস রেজাল্টের খাতার মধ্যে হয়তোবা তারা এখন একটু হাত খোলা নাম্বার দেওয়ার জন্য অনুমতি দেওয়া হবে, কারণ হলো যে তোমার প্রশ্ন অনেক কঠিন করছে। তো ওভারঅল বলা যায় যে একটা বেস্ট প্রিপারেশন হবে তোমাদের। ভালো থাকো, সুস্থ থাকো, সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো তোমরা জানো যে আমাদের ঢাবি প্লাস ভার্সিটি এটা হলো পেইড ব্যাচ, কিন্তু আমাদের মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং ম্যাথ এগুলো হলো ফ্রি ব্যাচ। এগুলোতে যুক্ত হইতে প্রথম কমেন্টে তুমি দেখো আমি একটা গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, ফ্রি গ্রুপের, ওইখানে যুক্ত হয়ে থাকবা। আর পেইড ব্যাচে ভর্তি হলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।